আপনার জন্য এবারের প্রশ্ন, শায়খ নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ প্রতিদিন কত ঘন্টা লাইব্রেরিতে হাদিসের পাণ্ডুলিপি নিয়ে গবেষণা করতেন? ক আট ঘন্টা, খ দশ ঘন্টা, গ বারো ঘন্টা, ঘ পনেরো ঘন্টা। আমরা জানি যে নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ পৃথিবী বিখ্যাত একজন মুহাদ্দিস এবং তিনি একটি লাইব্রেরির নাম ছিল জাহিরিয়া, সেই লাইব্রেরিতে যেতেন এবং সেখানে পাণ্ডুলিপি নিয়ে তিনি গবেষণা করতেন। তো সেই সময়টা কতটুকু আমি সেটাই চাচ্ছি আপনার কাছ থেকে। আপনি চাইলে সহযোগিতা নিতে পারেন, আপনার দুটো লাইফ লাইন রয়ে গেছে, ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা এবং fifty fifty chance.
Fifty fifty chance.
Fifty fifty chance চাচ্ছেন, ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। জি, দুটো অপশন চলে এসছে, ক এবং গ। আট ঘন্টা, বারো ঘন্টা, কোনটি নেব?
গ বারো ঘন্টা।
বারো ঘন্টা লক করে দিচ্ছি, গ বারো ঘন্টা। আপনি যে উত্তরটি দিয়েছেন যে তিনি বারো ঘন্টা জাহিরিয়া লাইব্রেরিতে হাদিসের পাণ্ডুলিপি নিয়ে গবেষণা করতেন, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে আট ঘন্টা তিনি পড়াশোনা করতেন।